বাংলার মানুষ দেখতে পাচ্ছে আইএসএফ আড়াই তিন বছর ধরে কিভাবে লড়াই দিচ্ছে মাঠে ময়দানে, যেখানে অন্য কোনো রাজনৈতিক দল গিয়ে তাদের হয়ে কথা বলে না, যেখানে অত্যাচারিত মানুষের হয়ে কথা বলে না, বিধানসভার মধ্যে বলছে না, আইএসএফ সে কথা বলছে, তাদের পাশে দাঁড়াচ্ছে। বাংলার মানুষ জবাব দেবে যারা আমাদেরকে এই এই ধরনের হীন আক্রমণ করছে।
আপনাদের কি সেই গ্রহণযোগ্যতা হয়েছে যে একটা লোকসভা সিট
কি কিসের বিষয়ে আপনাকে বলবেন, কোন জায়গা থেকে বলবেন যে গ্রহণযোগ্যতা নাই?
আইএসএফ কি গ্রাউন্ড গ্রাউন্ড লেভেলে একদম পৌঁছেছে?
আপনি কি করে জানলেন না? কোন কিসের মানদণ্ডে আপনি আমাকে কোশ্চেন করছেন সেটা তো বলতে হবে যে এর মানদণ্ডে আপনার এখন শিশু, বয়সের মানদণ্ডের কথা বলছে। রাজনীতিতে বয়সের কোনো কথা হয় না, রাজনীতি হচ্ছে সময়ের উপর নির্ভর করছে। এখন বাজারে ঘাটে যান, আমি গতকালকের কথা বলছি, গতকালকে করিমপুরে আমার একটা প্রোগ্রাম ছিল, তো করিমপুরে প্রোগ্রামের একটু আগে আমি পৌঁছে গিয়েছিলাম। আমি প্রোগ্রামের থেকে দেড় কিলোমিটার আগে একটা চায়ের দোকানে চা খেতে নেমেছি, গাড়িটা আমার দূরে রাখা ছিল, কিন্তু আমাকে দেখে ওখানকার একটা বয়স্ক লোক বলছে, আরে খামচিহ্ন নেতা এসে গিয়েছে। ওখানে আপনি আমার গ্রহণযোগ্যতা বা আইএসএফের গ্রহণযোগ্যতা, তাও বলছি, এটা দিয়ে আমি মানদণ্ড বলছি না, কিন্তু একটা কথা বলে রাখি, যারা ষাট বছরের দল নিজেদেরকে দাবি করে, একশো কুড়ি বছরের দল দাবি করে, হ্যান ত্যান দাবি করে, তাদের গ্রহণযোগ্যতা কোথায়, সে মানুষ তাদেরকে কোথায় ফেলছে সে মানুষ দেখিয়ে দিচ্ছে। আর স্বল্প দিনের দল মানুষের মনে যেভাবে জায়গা করে নিয়েছে, পঞ্চায়েত নির্বাচনে হিংসা করেছে আর টার্গেট আইএসএফকে করেছে, সেই পঞ্চায়েত নির্বাচনে দিয়ে ডেটা হয় না। আমি আপনাদের বলি, এই যে কোশ্চেন করছেন, আশা করছি চার তারিখে সন্ধ্যার পরে এই কোশ্চেন করবেন আমাকে, কতটা গ্রহণযোগ্যতা হয়েছে, আইএসএফ এর কত সাইলেন্ট ভোটার আছে, আপনি তখন আমাকে কোশ্চেন করে জানতে পারবেন।
বলছিলাম যে যাদবপুরে
আচ্ছা ভাইজান, চৌত্রিশ বছর যে বাংলা চালিয়েছে সিপিএম, বলছে কোনো ব্যক্তি জেলে যায়নি, এই আইএসএফ এসে জেলে যাচ্ছে, এ বিষয়ে কিছু বলবেন?
এক সাংবাদিক প্রশ্ন করছে নওশাদের বিষয়ে
এক মিনিট, এক মিনিট, আমি আপনার উত্তর দিলাম।
যাদবপুরে যে যাদবপুরে যে সৃজন দাঁড়িয়েছে, যাদবপুর বিধানসভায় ভাঙড় করছে, এক সাংবাদিক কি জানেন, আদৌ কি আপনারা বিশ্বাসঘাতকতা করেছেন সিপিএমের সাথে?
সৃজনদা কি উত্তর দিয়েছে?
সৃজনটা হেসে উড়িয়ে দিয়েছে, এই বিষয়ে কি বলবেন?
দেখুন ব্যাপারটা, দেখুন কারো কাছে কি কি আমাদের বাধা নাই। মমতা, অভিষেক, সেলিম, সুজন, শুভেন্দু, অধীর বাবু যারা আছেন, সবার শেষে বাবু লাগিয়ে দিলাম, তাদের কাছে আমাদের কি কি বাধা নাই, তারা যেমন ভাবে ঘুরাবে ঘুরবো। ন্যায়কে প্রতিষ্ঠার জন্য রাজনীতির ময়দানে এসেছি, লড়াই করবো বলেছি। এই লড়াই করার পথে যারা সাথ দেবে তাদেরকে নিয়ে লড়াই করবো, অন্যথায় কেউ যদি মনে করে সাইড চাপে তাদেরকে এড়িয়ে গিয়ে নিজের মতো লড়াই করবো। আপনি তো কোশ্চেন করছিলেন,
বলতে চাই যে সিপিএম চৌত্রিশ বছর পশ্চিম বাংলা চালিয়েছে, বলছে আমরা সিপিএম আমরা এত চৌত্রিশ বছর রাজত্ব চালিয়েছি, কোনো ব্যক্তি জেলে যায়নি। এই আইএসএফ এসে তৃণমূল এসে যত দুর্নীতি সব আইএসএফ আর তৃণমূল করছে, বিজেপির কাছ থেকে কিছু টাকা লুট করেছে, এই বিষয়ে কিছু বলবেন?
কে বলেছে? কে বলেছে?
কিছু বলেছে
যারা বোকা বোকা বলেছে, তথ্য দিয়েছি। প্রেসিডেন্সি জেলের খাবার বর্তমানে যেটা দেওয়া হয় স্বাধীনতার পর থেকে সব থেকে ভালো খাবার, আর ওই খাবারে মাছ কাটতে গেলে হাত কতবার কাটে আল্লাহ জানে, সৃষ্টিকর্তা জানে। তাহলে বামেদের আমলেও কিন্তু প্রেসিডেন্সি জেলে কত লোক ছিল, আর পশ্চিমবাংলার জেলে পঁচিশ হাজার ছিল, তিরিশ হাজার ছিল, ডেটাটা লাগিয়ে দিতে পারে।
আবার কেউ।
আচ্ছা, এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য যারা করছে তাদেরকে দেওয়ার সময়।
স্বাভাবিক স্যার, প্রথমবার এই লোকসভা নির্বাচনে দাঁড়ালেন, মানে মানুষের মধ্যে কিরকম সাড়া পাচ্ছেন বা কি আপনি দেখছেন?